Hello everyone, good morning and welcome back to my channel Arka's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আমি শিল্পা, আমার নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলো আরও একটা নতুন ভ্লগ শুরু করি তোমাদের সঙ্গে নিয়ে। সারাদিন কী করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আজকে ভ্লগটাও তোমাদের অনেক ভালো লাগবে। তো সকালে ঘুম থেকে উঠে অনেকগুলো কাজ হয়ে গেছে, আর এদিকে দেখো অর্ক এখনও ঘুমাচ্ছে, আজকে এখনও ওঠেনি। তো সকাল সকাল চলো এখন কাজগুলো সেরে নেব। তো সকালে ব্রেকফাস্ট করা হয়ে গেছে, আর এদিকে দেখো দুপুরে লাঞ্চের জন্য সবজি কেটে নিচ্ছি। অর্কর পাপা মাছ নিয়ে এসেছে, দুরকম মাছ নিয়ে এসেছে। আজকে করব লাউ চিংড়ি, তো তার জন্য এই যে চিংড়ি মাছ নিয়ে এসেছে, পাঁচশো মতো চিংড়ি মাছ নিয়ে এসেছে। আর এনেছে রুই মাছ, রুই মাছ প্রায় দেড় কেজি মতো হবে নিয়ে এসেছে। তো রুই মাছটা তো ফ্রিজে রেখে দেবো, আজকে যেহেতু লাউ চিংড়ি করবো তো চিংড়ি মাছগুলো এখন ভালো করে বেছে নেব। মাছটা অর্কর বাবাকেই বললাম ধুয়ে একদম ফ্রিজে রেখে দিতে, কারণ আমার এখনও অনেক কাজ বাকি আছে। ওকে বললাম এই কাজটা শুধুমাত্র করে দিতে, তাহলে অনেকটা হেল্প হয়ে যাবে। এবার কি বলতো, ও না সকালে অনেকটা ব্যস্ত থাকে, ওকে রেডি হয়ে ডিউটি যেতে হয়, ওই জন্য না সকালবেলায় শুধু কাজ অর্ককে দেখা। এবার মাঝে মাঝে দু একটা কাজ দিলে ও কিন্তু করে দেয় হেল্প। তো এই যে দেখো এখন সবজিগুলো কেটে নিচ্ছি, লাউটাকে কেটে নিচ্ছি। তো পুরো লাউটাই কিন্তু আজকে রান্না করে নেবো, দিনে রাতে একদম দুবেলাকার একবারেই করে নেবো, কারণ রাত্রে সত্যি কথা বলতে একদম টাইম পাই না আলাদা করে সবজি বানানোর। তাই দিনে সবজিটাই কিন্তু আমরা রাতে রুটি বা ভাত যাই করি তখন কাজে লেগে যায়। তো এদিকে আমি সবজিটা কেটে নিচ্ছি, আর এর মাঝে কিন্তু অর্ককে খাওয়ানো হয়েছে, ওকে ব্রেকফাস্ট করিয়ে দিচ্ছি, এখন ও খেলছে। আর ওদিকে চিংড়ি মাছগুলো কিন্তু বেছে নেওয়া হয়ে গেছে, বেছে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে লাউটা আমার প্রায় কাটা হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে, যেহেতু পুরোটাই আজকে রান্না করে দেবো। আর পেঁপে ভাজা করব, তার জন্য এই যে পেঁপেটাকেও কেটে ধুয়ে রেখে দিয়েছি। পেঁপে ভাজাটা কিন্তু মেনলি আমার জন্যই, এবার রান্না করলে অর্কর পাপাও খায়, দুজনের জন্যই করেছি। আর অর্কর খিচুড়িতে কিন্তু সব রকম সবজি দিই, তবে ওর কিন্তু দুপুরে আলাদা করে রান্না হয় না, আগে করতাম, তবে এখন কিন্তু সকালেই দুবেলা রান্না করে নিই। ওকে সকালে খিচুড়ি খাওয়াই, সেটাই কিন্তু আবার গরম করে দুপুরে একবার খাইয়ে দিই। যেহেতু সকালে একটু লেট করে খাই, ওই দশটার মতো, তারপরে আবার যেহেতু একটাই খাওয়াই, তাই আর ওর জন্য আলাদা করে রান্না করি না। আসলে সকালে উঠতে যেহেতু আমাদের অনেকটা লেট হয়ে যায়, তাই খাওয়া দাওয়াটা কিন্তু অনেকটা লেটেই হয়ে যায়। এই যে দেখো চিংড়ি মাছগুলো হালকা একটু ভেজে নিচ্ছি, আর লাউ চিংড়িটা বেশ ভালো পছন্দ করি দুজনেই। তো সকালে ঘুম থেকে উঠেছি আটটা মতো বাজে, প্রত্যেক দিন কিন্তু ওরকমই হয়ে যায়, খুব মাঝে মাঝে হয়তো একটু আগে উঠতে হয়, আর না হলে ঘুম থেকে উঠতে কিন্তু আমাদের বেশ অনেকটাই লেট হয়ে যায়। তারপরে তাড়াহুড়ো করে সব কাজগুলো করতে হয়, কারণ ওর বাবা কিন্তু ডিউটি চলে যায়। আর সত্যি কথা বলতে ডিউটি গেলে আমি একটা কাজও করতে পারি না অর্ককে নিয়ে। ওর যদি খুব মন ভালো থাকে তখন কিন্তু নিজে নিজে খেলে, সেই টাইমটা কিন্তু আমি একটু ফাঁকা পাই, তখন কিন্তু রান্না বা কোনো কাজ থাকলে করে নিই। তো এদিকে প্রায় লাউ চিংড়িটা কমপ্লিট হয়ে গেছে, আর এখনও কিছুটা রান্না বাকি আছে, ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এর মাঝে অর্ককে স্নান করিয়ে আসবো, কারণ পুরো রান্নাটা শেষ করার পরে স্নান করাতে গেলে কিন্তু অনেকটা লেট হয়ে যাবে, যেহেতু প্রায় বারোটা মতো বেজে গেছে। আর এখন যেহেতু গরম পড়ে গেছে তাই একটু লেট করে ওকে স্নানটা করাই। আগে কিন্তু ঠান্ডা ঠান্ডা আবহাওয়াতে কিন্তু ওকে এগারোটার মধ্যে স্নান করিয়ে দিতাম, নিচে খেলতে নিয়ে যেতাম, তারপরে এসেই কিন্তু স্নান করিয়ে দিতাম। আর এখন কিন্তু ওকে আর এই সকাল টাইমটা নিচে নিয়ে যেতে পারি না, শরীরটা অনেকটা দুর্বল থাকে আমার। সারাদিন কাজ করার পরে যেহেতু রেস্ট করতে পারি না, ওকে নিয়ে সত্যি আর বেরোতে পারি না। তো এই যে দেখো পেঁপে আর ডিমটা সিদ্ধ করে নিয়েছি, অর্কর ডিম সেদ্ধটা ওকে খিচুড়ির সঙ্গে খাওয়াই। তো কথা বলতে বলতে এদিকে আমার পেঁপে ভাজাটাও হয়ে গেছে, প্রায় রান্না সবই কমপ্লিট হয়ে গেছে। ওদিকে অর্ককে স্নানও কিন্তু করা হয়ে গেছে, মাঝখানে অনেকটা সময় পেরিয়ে গেছে, মাঝখানে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। অর্ককে খাওয়ানোও হয়ে গেছে। এদিকে আমাদের রান্না তো সব হয়ে গেছে, এদিকে লাউ চিংড়ি ভাত আর ওদিকে আছে পেঁপে ভাজা, ব্যাস এটাই আমাদের কিন্তু দুপুরের মেনু। তো যাই হোক এখন খাওয়া দাওয়া করে নেবো। আর এখনও আজকে স্নান করা হয়নি, একদম সব কাজ কমপ্লিট করে তারপর স্নান করব। আর অর্ককে কিন্তু ঘুম পাড়িয়ে দেবো আগে, না হলে আমার কোনো কাজ হবে না। তো এই যে এখন ভাত বেড়ে নিচ্ছি, আর অর্কর পাপা খেতে চলে এসেছে, তো ওকে এখন খেতে দিয়ে দেবো। ওর পাপা খেয়ে নিলে তারপরে খাবো, এখনও অনেকগুলো কাজ বাকি আছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই যারা নতুন বন্ধু আছো চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও সবার আগে নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো অর্কর পাপা বাড়ি আসতে না আসতেই কিন্তু অর্ক উঠে পড়েছে কোলে, ওর পাপাকে ছাড়বে না, কারণ সকালে যখন ডিউটি যায় ওকে লুকিয়েই কিন্তু চলে যায়। মাঝখানে যখন ও জানতে পেরে যায় ওর পাপা ডিউটি চলে গেছে, এত কান্না করে, ওই টাইমটা আটকাতে খুব সমস্যা হয়। তারপরে কিন্তু ঠিক ভুলে যায়, কিন্তু যখন ডিউটি যায় ওই টাইমটা কিন্তু আমার আটকাতে প্রচণ্ড কষ্ট হয়। তো দুপুরের খাওয়া দাওয়া সব কমপ্লিট, আমার স্নান টান হয়ে গেছে, মাঝখানে রেস্ট করে নিয়েছি। আর এখন এই যে সন্ধেবেলায় চলে এসেছি ভিডিওটা কন্টিনিউ করতে। আর সন্ধ্যের দিকে কিন্তু একবার অর্কর পাপা অর্ককে নিয়ে পার্কে গিয়েছিল, কারণ ওই টাইমটাই সব ছেলেরা যেহেতু পার্কে যায়, ও বেশ গিয়ে অনেকটা আনন্দ করে আর বেশ মনও ফ্রি হয়ে যায় জানো তো, এসে কিন্তু অতটা খিটখিট করে না কো। তো এখন বাজে প্রায় সাড়ে সাতটার মতো। অর্ক গিয়েছিল ছটার সময়, প্রায় দেড় ঘন্টার মতো খেলেছে, তারপরে কিন্তু এই মাত্র ঘরে এলো। আর এখন অর্কর জন্য এই যে খাবার করে নিচ্ছি, ওর খাবারটা আগে চাপিয়ে দেবো, কারণ বিকেলে আজকে খুব একটা সেরকম কিছু খাইনি। ওকে বিকেলে পিডিয়াশিওর খাওয়াই, তো ওটা আজকে খেতে চাইনি, যার জন্য ওর কিন্তু তাড়াতাড়ি খিদে পেয়ে যাবে বলে ওর খাবারটাই আগে করছি। আর অর্ক কিন্তু বাইরে প্রচণ্ড দুষ্টুমি করছে। আসলে ওর না নিচেতে খেলা করে এসেও মন ভরেনি, আমার সঙ্গে আবার যাবে। আর সত্যি কথা বলতে এখনও রান্না হয়নি, কি করে ওকে বাইরে নিয়ে যাব? তাই ঘরের মধ্যে যা দুষ্টুমি করছে সব কিন্তু সহ্য করে নিচ্ছি। এই যে দেখো ওখানে যাচ্ছে, নিজেই জল নিয়ে আসছে, নিজেই খাচ্ছে আর খেলছে। তো ওকে না মাঝে মাঝে এরকম করে ছেড়ে দিই ও নিজের মতো খেলার জন্য, তাহলে কিন্তু ও আমাকে কাজ করতে দেয়। কিছুক্ষণ আগে কিন্তু আমার কাছে গেল, ওই যে আমি ওর রান্না করছিলাম তখন কিন্তু চাল ডাল হলুদ নুন সব কিছু নিয়ে নিজে একবার রান্না করেছে। ওর ছোট্ট ছোট্ট খেলনা বাটি আছে ওগুলো নিয়ে। আর ওই টাইমটাতে কিন্তু ওর খিচুড়িটা চাপিয়ে দিয়েছি। আর এখন এই যে আটা মেখে নিচ্ছি, এখন রুটি করব। দিনেকার সবজি আছে আর রাতে রুটি বানাবো। আর ও কিন্তু এখন ঘরের মধ্যে আছে, খবর পেলেই কিন্তু চলে আসবে রান্নাঘরে। আমি যখনই রুটি করি ও কিন্তু প্রত্যেক দিন আমার কাছে থাকে, ও রুটি বেলে। আসলে ও এটা খেলতে না খুব পছন্দ করে। আর এই যে বলতে বলতে ওর কাছে খবর চলে গেছে আমি রুটি করছি, সঙ্গে সঙ্গে ঘরে চলে এসেছে, ও নাকি রান্না করবে। আমি যখনই রান্না করি ও কিন্তু আমাকে দেখে সেটা কপি করে। ওই যে দেখো চেয়ার নিয়ে চলে এসেছে, যেহেতু লাগান পায় না, ও কিন্তু নিজেই চেয়ারটা নিয়ে এসেছে, আমি কিন্তু নিয়ে আসিনি। আর এই যে এখন রুটি বেলছে। আর ও এভাবে খেলে বলেই কিন্তু আমি কাজগুলো করতে পারি, নাহলে কিন্তু সব সময় কান্না করে, কোলে চাপবে। আর ওকে কোলে নিয়ে কিন্তু কোনো কাজই করতে পারি না। তো এই যে যতক্ষণ ও খেলছে তার মধ্যে তাড়াহুড়ো করে কিন্তু রান্নাটা করে নেব। ওর খিচুড়ি তো হয়ে গেছে, শুধু রুটি কটা করলেই হয়ে যাবে। সন্ধেবেলায় খেলা করে এসেছে, একবার কিন্তু ওকে পরিষ্কার করা হয়েছে, আবার পরিষ্কার করতে হবে। গোটা গায়ে আটা মেখেছে। এবার কি বলো তো, না ছেড়ে দিলে আমারও কাজ হবে না, আর ওর পিছনে বসে থাকতে হবে। আর ওর বাবা ডিউটি থেকে চলে এলে তখন কিন্তু আর খাওয়া দাওয়াতে দেরি হয়ে যাবে, তার জন্য ওকে ওর মতো খেলতে দিয়েছি আর আমি এদিকে আমার মতো কাজ করছি। আর বাচ্চা ছেলে একটু তো নোংরা করবেই, তাই ওটা নিয়ে ভাবি না। তো এই যে রান্না আমার হয়ে গেছে, এখন রান্নাঘরটা পরিষ্কার করে নেব। প্রায় পরিষ্কার করা হয়ে গেছে, কারণ যখন রুটি করা হয়ে গেছে তারপরেই যে আটা পড়েছিল চারিদিকে, অর্ক যে খেলেছিল তারপরেই পরিষ্কার করেছি। এখন শুধু ওভেনটা পরিষ্কার করে নেব। আর আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে প্রায় সাড়ে নটা মতো। কোনো রকম ওভেনটা পরিষ্কার করে কিন্তু এবার ঘুমাতে চলে যাব, কারণ অনেকটা রাত হয়ে গেছে। আর রাত্রেকার বাসন কিন্তু বেশি থাকলে কিন্তু আর পরিষ্কার করতে ভালো লাগে না, দু একটা থাকলে রাত্রেই পরিষ্কার করে দিই। তো বাসনপত্র কালকে সকালেই পরিষ্কার করব। আসলে সারা দিনের মধ্যে না একটু টাইম পাই না আমি রেস্ট করার, ওই জন্য না একটু তাড়াতাড়ি চেষ্টা করি ঘুমানোর। দুপুর টাইমটাতে অর্ককে ঘুম পাড়াই ঠিকই, কিন্তু ওই টাইমে আমি কিন্তু ঘুমাতে পারি না, কারণ খাওয়া দাওয়ার পরে সব কিছু কাজ সামলে তারপরে যেতে যেতে অর্ক কিন্তু ঘুম থেকে উঠে পড়ে। তো যাই হোক, চলো ব্লগটা এখানেই শেষ করছি। সবাইকে আজকের মতো টাটা।